আবারো সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় ছিনিয়ে নিল তৃণমূল। বাঁকুড়ার কোতুলপুর বিধানসভা দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর থেকে বিজেপির শক্ত ঘাঁটি, আর সেই শক্ত ঘাঁটি রক্ষা করতে ব্যর্থ বিজেপি। সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় ছিনিয়ে নিল তৃণমূল। বাঁকুড়া জেলার কোতুলপুর পঞ্চায়েতের কোতুলপুর ফার্মার সার্ভিস কোঅপারেটিভ সোসাইটির নির্বাচন ছিল বত্রিশ আসনের, আর সেই বত্রিশটা আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল তৃণমূল। বিরোধী রাজনৈতিক দল প্রার্থী দিতে ব্যর্থ হলো কোতুলপুরে, তাই বত্রিশের মধ্যে বত্রিশ শূন্য হলো বিরোধীরা। তবে তৃণমূলের এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়কে নিয়ে চাছাছোলা ভাষায় আক্রমণ করতে ছাড়েননি বিরোধী দল বিজেপির নেতারা। তাদের দাবি, তৃণমূল সন্ত্রাস করে ভয় দেখিয়ে বিরোধীদের প্রার্থী দিতে দেওয়া হয়নি। প্রার্থী দিতে দিলে শূন্য হাতে ফিরতে হতো তৃণমূলকে, তাই প্রার্থী দিতে দেয়নি। মানুষের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নিয়েছে তৃণমূল, তাই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বুঝিয়ে দেবে মানুষ কাদের সাথে আছে।
এই বাংলা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই উন্নয়নের কান্ডারি, উন্নয়নের দিশারি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
নেতাজি মোড়ে যে ফার্মার্স সোসাইটি, সেই সোসাইটিতে নির্বাচন ছিল গতকাল এবং আজকে মনোনয়নপত্র দাখিলের ডেট ছিল। কার্যত দেখা যায় যে বত্রিশটা ডেলিগেট ছিলেন প্রার্থী, বত্রিশটার মধ্যে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বত্রিশ জনই মনোনয়নপত্র দাখিল করেন। কিন্তু গতকাল এবং আজকে দুপুর দুটা পর্যন্ত যে সময়, তার মধ্যে বিরোধী পক্ষের কেউই মনোনয়নপত্র দাখিল করেননি। কার্যত দেখা যাচ্ছে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমাদের যারা প্রার্থী ছিলেন বা মনোনয়নপত্র জমা করেছেন, তারাই জয়ী হচ্ছেন বা হয়েছেন।
উপযুক্ত তাদেরকে প্রার্থী হতে বাধা দেওয়া হয়েছে সম্পূর্ণ সন্ত্রাস করে। আর যাদিকে ওরা পদাধিকারী করবে সে কেবল তাদেরকে নিয়ে এসে নমিনেশন করেছে। এরা তৃণমূলের নিজেদের মধ্যেও একটা ভয় আছে, তাই অন্য কাউকে তৃণমূলের অন্য কাউকে প্রার্থী করতে দেয়নি। তো সেখানে বিরোধী রাজনীতি দলের এই প্রশাসনকে যারা কাজে লাগিয়ে সন্ত্রাসকে ইয়ে করে তারা নির্বাচন হতে দেবে, এটা আশা করা যায়? বিজেপির শক্ত ঘাঁটি আজও আছে। আর এই জয়টা আমি তো আপনাকে বললাম প্রথমেই যে এই জয়টা ভোট করে তো নয়, ভোটের নামে প্রহসন করে, প্রহসন করে সন্ত্রাসরা উল্লাস করবে, এটা কিছু বিষয় নয়, এটা ভাবার কিছু নয়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কোতুলপুর এবং বিষ্ণুপুরে যে কোনো একটা বুথে, বেশি না একটা বুথে সব মানে সুষ্ঠুভাবে নির্বাচন করে দেখা, যদি তৃণমূল অর্ধেকের একটা বেশি ভোট পায় তাহলে ভেবে নিতে হবে যে তাদের জয় আছে। এমনকি সংখ্যালঘু বুথে পর্যন্ত তারা ভোট পাবে না, তাদের এতটাই দুর্নীতি, এতটাই। আর এই যে আমাদের সমবায় সমিতিটা, সমিতিটা সম্পূর্ণ দুর্নীতিতে ভরা, তাই এরা নিজেদের মধ্যে কোনো স্বচ্ছ ব্যক্তিকেও আসতে দেয়নি।